মোবাইল ছাড়া বোঝে না, লেখাপড়া করে না, বাবার পরনে কাপড় নাই, ছেলে প্রেমে দেওয়ানা, দেওয়ানা, দেওয়ানা। এই লোক কি জামানা, মেয়েরা পর্দায় থাকে না, কোরআন হাদিস মানে না, বুঝাইলে বোঝে না, মায়ের পেটে ভাত নাই, মেয়ে প্রেমে দেওয়ানা, দেওয়ানা, দেওয়ানা। দেশে মোবাইল আইছে, কথা বল না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা মাইয়ার মন বাঁধা ফেসবুকে এখন, দেখো পোলা মাইয়ার মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে চেকিং করে কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো অমুকের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো অমুকের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনে কথা ভাসে বাতাসে। চিল্লা কথা বলা যাবে না, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়ের সাথে দেখা, বহুদিন পরে সালাম দিলাম, ওই মৌলানার কপালে গুড়ি লাগাতে কষ্ট পাইলাম ভাই, সালাম দিলাম গুড়ি ছেলের কপালে, বহুদিন পর দেখা করে মৌলানা না বলে তো উপায় নাই। একটা আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলো, আমি বেটার জন্য জমি বিক্রি করলাম, গরু বিক্রি করলাম। এক মাস পূর্বে ছেলে ডেকে বললাম, আব্বা, ফাইনাল পরীক্ষা, টাকা লাগে 50,000। আমি আমার ছেলেটাকে আমি 50,000 টাকা গরু বিক্রি করে দিলাম। এখন আজ এক মাস হলো ছেলে পরীক্ষা দিয়ে বাড়িতে আসছে, আমি দেখি আসে না, তিনটা লোক তার সাথে আছে। আমি ডেকে বললাম, বাবা, তিনজন মানুষ ছোট বড় দেখা যায়, কারণটা কি? এবার বলছে, আব্বা, এটা আপনার পুত্রবধূ, পাশে আপনার দুটি সন্তান, ওরা হলো নাতি নাতনি। মৌলানা বলো, এখন আমার অবস্থা কি দাঁড়ায়? আমি তখন সাথে সাথে কদম নিজে বানায় বললাম, বাবা মা কষ্ট করে ছেলে পড়ায় ভার্সিটিতে, লেখাপড়া বন্ধ, লেখাপড়া পাশ করিয়া চাকরি করিবে বাবা, মা বাবার দুঃখ ঘুচিবে। আবার ফেসবুকের ভিতরে ঢুকে প্রেমের ফান্দে পড়ে, বেটা কেমনে লেখাপড়া করে, বেটা কেমনে চাকরি বাকরি করে, লেখাপড়া বন্ধ করে প্রেমের ধান্দা করে, দুইটা ছেলের মায়ের সাথে ভালোবাসা করে, যুবক ভালোবাসা করে।
বধুর বয়স 50 বছর, বধুর বয়স 50 বছর, দুইটা সাওয়াল ফিরি। বেটা এখন ঘরে বাড়ি বাড়ি, ও টানে কাইটে বিড়ি, ও মাথা কাটে মারো তোমরা গুড়ি, ও বানাবে জাহান্নামের খড়ি, বলে গেল উল্লাপাড়ার দিত কাউসারি। আমার।